ঘড়িতে বাজে বেলা 11টা।
12টা।
দেখো ঘড়ির কাঁটায় কাঁটায় 11টা বেজে গেছে। আর
Tinggi, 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 tinggi. ঢিচু ঢিচু ঢিচু।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। সকাল 11টা বাজে দেখতে পেলে। আর সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে বন্ধুরা। সকালবেলা খেয়েছি রুটি আর চা। তো খাওয়া দাওয়া শেষে দেখো একটা নারকেল ভেঙে নিয়ে বসে পড়েছি, নারকেল কোড়াচ্ছি। আর আজ হচ্ছে বন্ধুরা শুভ জন্মাষ্টমী। তা শুভ জন্মাষ্টমী সবাইকে জানাচ্ছি বন্ধুরা, অনেক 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 শুভেচ্ছা। সবাই অনেক ভালো করে কাটাও। আর আমি দেখো আজকে তালের বড়া বানাবো, ওই জন্য নারকেলটা ভেঙে নিয়েছি আর নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। তালের বড়ার মধ্যে একটু নারকেল দেবো, ভীষণ টেস্টি হয় খেতে নারকেল দিলেও। তো এই দেখো নারকেলটা কুড়ানো হয়ে গেছে, দুটো নারকেল মানে দুটোই আর কি একবারে কুড়িয়ে নিলাম। এতটা নারকেল দেবো না, কিছুটা রেখে দেবো ফ্রিজে। এই দেখো আর কিছুটা দিয়ে আর কি তালটা মেখে নেবো ভালো করে। চালের গুঁড়ো, তারপরে সুজি, ময়দা সব মিশিয়ে তাল দিয়ে নারকেল দিয়ে চিনি দিয়ে আর কি যা যা লাগে সুজি টুজি দিয়ে একসাথে মেখে রেখে দিয়ে, এখানে বসে যেহেতু কাজ করেছি একটু মুছে নিয়ে যাচ্ছি জল নেতা করে। আর এখন যাব রান্নাঘরের দিকে। আর আজকে সারাটা দিন বলতে পারো, মানে সেই সকাল থেকে সারাদিন তো এখনও পড়েই আছে আর কি। তো সকাল থেকে বৃষ্টি পড়ছিল, ভীষণ মেঘলা আকাশ, একদমই রোদ নেই। তো যাই হোক, বৃষ্টিকালে বৃষ্টি হবে, আর এই ভাদ্র মাসে যেন একটু বেশি বৃষ্টি হচ্ছে এবছর। তো আমি দেখো এদিকে কাজবাজ সেরে রেখে একবারে রান্নাঘরে যাব, ছেলেকেও স্নান করিয়ে দেবো। তো এক হাতে রান্নাঘরে ঢুকবো, রান্নাবান্না করতে হবে, আজকে অনেকটা দেরি হবে রান্নাঘরে যেতে। তো এই দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। আর এই যে তালটা মেখে রেখেছিলাম সব কিছু নিয়ে সবজি কেটে, তো আগে বড়াটা ভেজে নেব। তো বড়াটা ভেজে রেখে তারপরে রান্না শুরু করবো আর কি। তো এই দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দেবো। আর বড়াগুলো ভেজে তুলে রেখে তারপরে বললাম রান্না করব। ভাত তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে আর কি। তো এই সবজি রান্না করব আর ভাজা করব। তো দুটো মাত্র ইয়ে ছিল, কি বলো তো, উচ্ছে ছিল, তো তার মধ্যে আলু দিয়ে উচ্ছে আলু ভাজা হবে, আর ভেন্ডি আলু আর অল্প কিছু সয়াবিন আছে। তো ভেন্ডি আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব, এটাই আজকে দুপুরে রান্না বান্না। তো বড়াটা ভেজে নিচ্ছি। আর গরম গরম বড়া ভাজা খেতে কিন্তু তালের বড়া বেশ ভালো লাগে। আর আমার কড়াইটা না একটু অন্যরকম টাইপের, মানে এই যে ছড়ানো টাইপের আর কি। আর বড়াগুলো না গোল আর হচ্ছে না আর কি, এরকম চ্যাপটা চ্যাপটা হচ্ছে, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল এটা খেতে। তো ছেলে আর আমি তো গরম গরম বেশ কিছু বড়া খেয়ে নিলাম।
গরম গরম যে কোনো জিনিসই খেতে ভালো লাগে। আর বড়া ভাজা হয়ে গেছে, এখানে আমি উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিলাম। দুটো মাত্র উচ্ছে ছিল, ওই জন্য উচ্ছের পরিমাণটা কম। তো যাই হোক, উচ্ছে আলু ভাজা খেতে তো দারুণ লাগে। লাল লাল করে উচ্ছেটাকে ভেজে, এই যে ভেজে নিয়েছি, তুলে নেব। আর এখানে ভেন্ডিটাকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। তো না হলে ভেন্ডি দিয়ে আবার একটুখানি তরকারিটা দেখবে লোদ লোদ টাইপের হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ টাইপের আর কি। তো এখানে সোয়াবিন, আলু, ভেন্ডি দিয়ে একটা এই যে আদা রসুন সব কিছু মশলা করেছিলাম, তো এই যে কষা কষা করে নামিয়ে নিলাম আর কি।
इज्जत ही नहीं है मेरे को,
এটা খেতেও কিন্তু বেশ ভালো হয়, দারুণ হয়েছিল খেতে।
मेरा कोई इज्जत ही नहीं है।
তো রান্নাবান্না একদম কমপ্লিট, উচ্ছে আলু ভাজা আর এখানে ভেন্ডি আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি হলো।
सच्ची में नहीं रे।
তো কি বলতো যে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়।
नहीं ছোটবেলা থেকে।
আজকে তো জন্মাষ্টমীর ছুটি ছিল, স্কুল ছুটি, বাবানের পড়াও ছুটি, তো আজকে আর কোনো বাইরে বেরোনোর ব্যাপার নেই আমার। তো এদিকে রান্নাবান্না করতে করতে তো আজকে অনেক বেলা হয়ে গেছে, তাও প্রায় 2টো বেজে গিয়েছে বন্ধুরা। আমি এই যে রান্নার জায়গাটা মুছে দিলাম, আর এখন হচ্ছে তোমার বাসন আছে কিছু, ওগুলো মেজে নেব, তারপর ও ঘরে যাব। সবাই সঙ্গে থেকে দেখতে থাকো।
मैं क्यों जाऊँ? मैं क्यों जाऊँ? ये लड़का लड़की बन गया। चोर चोर ये हुई राइट। हाँ, तुम्हारे पीछे तुम नहीं नहीं इतना क्या लग रहा बाबा।
मस्ती क्या नमो वही रहा तो लाइट कोई लो। जल्दी लगाओ इस बर्तन के लाइट को, बर्तन के लाइट को। धड़ धड़। ये क्या पीछे है हमारे? हाँ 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 हाँ। और कुछ है तो रख लूँ ना। हाँ, सब कुछ है। अब बंद करना है तो बंद करो।
ও ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি দেখো, আর ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে, তাও প্রায় বাজে বন্ধুরা 2:45 মতো। তো খেতে বসে পড়লাম এই যে। তো কি বলতো, সেই সকাল থেকেই না মেঘলা আকাশ, তারপরে আবার সংসারের এত কাজের চাপ তার উপরে, তো সবটাই তো আমাকে নিজেকেই সামলাতে হয়। পুরো কাজটা তোমাদের সাথে শেয়ার করিনি, এই সামান্য কিছু কাজ শেয়ার করেছি, তাতেই দেখো সারাটা দিন কেটে গেল। আর এখন বেজে গিয়েছে বন্ধুরা, ঘড়িতে বাজে, চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো 5:30 বাজে। খাওয়া দাওয়ার পরে কিছুটা সময় রেস্ট নিয়েছিলাম, আর সে তো খেতে খেতে 3টে 3:30 মতো বেজে গিয়েছিলো। বাসন মাজা, তারপরে খাওয়া দাওয়া পরে জায়গা মোছা, তারপরে আর কি একটু রেস্ট নিলাম। এখন আবার উঠে পড়েছি, অনেকটা দেরি হয়ে গেল। ওদিকে তো কলের জল এসে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, জল চলে যাবে, জল ভরতে হবে আর কি। তারপরে বাথরুমে জল ভরতে লাগে আর কি। তো অনেক কিছু কাজই আছে। তো আমি ওই যে উঠেছি, বিছানাটাকে আগে ঝেড়ে নিচ্ছি। আজকে যেহেতু আর বাবানকে নিয়ে বেরোতে হবে না টিউশনে, বাবান ঘরেই থাকবে, ওই জন্য একটু দেরি করেই উঠলাম। আর আজকে তো একটু লেটেই আর কি রেস্ট করলাম, শুয়েছিলাম আর কি। তো যাই হোক, আমি এখন ঘরটাকে ঝাড় দেবো, ঝাড় দিয়ে রেখে তারপরে আমি ও ঘরে যাব বললাম, ব্রাশ করব, খাবার কি বলো তো, বাবানের খাওয়ার জন্য কিছু বানাতে হবে। আবার সন্ধেবেলা কি খাবে, দুধ তো আছে, দুধ জল দেবো। তো যদি আবার বলে অন্য কিছু খাবে, আবার তো বড়া ভাজাও আছে আর কি। তো অবেলায় খেয়েছি, খিদেটাও তেমন আমার তো পাইনি, তো ছেলে তো খাবে, ছেলে দুপুরবেলা খাওয়াটা ঠিক হয়নি আর কি, খেতে খেতে অর্ধেক ভাত খেয়ে আর খায়নি। তো আমি এদিকে ঘরটা একটু ঝাড় দেবো, আর ঝাড় দিয়ে ওদিকে যাব, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো কলপাড়ের কাজ সেরে চলে এসেছি, আর একটু চুলটা ওই যে বেঁধে নিলাম। আর বাবান এখানে বই নিয়ে বসেছে ঠিকই, কিন্তু পড়াশোনায় তো ছেলের একদম যেন মন নেই। তো কী আর করবো, দেখো এই দেখো বই নিয়ে শুধু নাক চুলকাচ্ছে, এরকমই করতে থাকে। হয় জল তেষ্টা পায়, নাই টয়লেট পায়, নাই নাই নাক চুলকাবে, না হলে কান চুলকাবে, এরকম করতেই থাকে আর কি।
আইলা।
তো পাশে বসতে হবে। তো এখানে অল্প কিছু জামা কাপড় আছে, যেগুলোই দেখো ভাঁজ করে নিচ্ছি। আজকে তো বাইরে একদমই জামা কাপড় দিতেই পারিনি, টিপ টিপ করে সারাদিন তো বৃষ্টি পড়ছেই, তার সাথে আবার একদমই রোদ নেই। তো যাই হোক, ঘরের মধ্যে দিয়ে যতগুলো শুকিয়ে গেছে ততগুলো যে আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর তারপরে হচ্ছে সন্ধে দেবো, সন্ধে হয়ে যাবে। সন্ধে দিয়ে বাবানকে খেতে দিয়ে তারপরে আর কি বাবান বই নিয়ে বসবে। তো চলো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো বাইরে চলে এসেছি দেখো ঘরে সন্ধে দিয়ে। তো এখানে তো আমাদের শিব ঠাকুর আছে। তো শিব ঠাকুরটা কি হয়েছে বলো তো, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে আমাদের, কিন্তু সেটা তোমাদের বলাই হয়নি। তো আমাদের এখানে যে শিবলিঙ্গটা ছিল বন্ধুরা, এই শিবলিঙ্গটা না ভেঙে গিয়েছে আর কি। তো ওটা বাবানের বাবার হাত থেকেই হয়েছে আর কি। তো যেহেতু শ্রাবণ মাস চলে গেছে, তো ভাদ্র মাসে আর কোনো শিব ঠাকুর নিয়ে এসে আর কি বসাবো না।
পাশের বাড়ি থেকে আমাদের প্রসাদ দিয়ে গেছে, এই তো আমাদের প্রসাদ,
ভাদ্র মাস চলে গেলে তারপর একটা শিব ঠাকুর নিয়ে এসে আবার বসিয়ে দেবো শিবলিঙ্গ নিয়ে এসে।
প্রসাদ দিয়ে গেছে আমাদের পাশের বাড়ি থেকে।
আর এখানে আমাদের পেছনের বাড়ি আর কি দিদিভাইদের বাড়িতে হ্যাঁ জন্ম মানে গোপাল আছে আর কি, গোপালের জন্মাষ্টমী পুজো হয়েছে।
তো প্রসাদ দিয়ে গেছে, দেখতে পেলে বাবান তোমাদের দেখিয়ে দিল। আর এদিকে দেখো আমি সন্ধে দেওয়ার আগে জামা কাপড়গুলো ছেড়ে আর কি, শাড়ি কাপড়গুলো ছেড়ে ধুয়ে নিয়ে এসেছিলাম, ওটা এখন মেলে দিচ্ছি সন্ধে দেওয়ার পরে। আর এই ঘরেই তো মেলতে হবে আর কি, শুকিয়ে যাবে পাখার হাওয়াতে, পাখা তো সবসময় চলছে অনবরত। আর বাবান যে দুপুরবেলায় স্নান করে যে প্যান্টটা পরেছিল সেটাও ধুয়ে দিয়েছি আর কি। তো এই তো আমি প্রতিদিনই সকালে যেগুলো স্নান করে পরি সেগুলো বিকেলে সন্ধ্যের আগে ধুয়ে সব শুকোতে দিয়ে দিই, ঘরের মধ্যেই দিয়ে দিই আর কি করা যাবে। আর মা ছেলে বসে বসে এখন প্রসাদ খাবো, এই যে গোপাল ঠাকুরের প্রসাদ, গোপালের পুজোর প্রসাদ আর কি। তো এই যে বসে পড়েছি প্রসাদ নিয়ে, ছেলে বললো মা তুমি একটু খাও, তারপরে দুজনে একসাথে খাবো। তো তোমাদের সামনে একটু বসে বসে খাই আর কি। তো এই দেখো বন্ধুরা প্রসাদ খাচ্ছি, চলো পরে আবার আসছি। বন্ধুরা এখন বেজে গিয়েছে 8:15, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম, চলে এসেছি রান্নাঘরে। আর রাতের খাবারে রুটি হবে আর হবে ভেন্ডি আলু ভাজা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো।